আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে welcome করছি ক্যানভাস আইপিও বইটা কিভাবে পড়বা এই ক্লাসে। সো তোমাদের ইতিমধ্যে পরীক্ষার সময় খুবই সন্নিকটে, অনেকে বইটা অনেক লাস্টের দিকে সংগ্রহ করেছো, আর আমাদের স্টকও আলহামদুলিল্লাহ অলমোস্ট শেষের কাছাকাছি। সো আজকে জাস্ট দেখাবো 2 থেকে 3 দিনে বইটা কিভাবে শেষ করবা, কি কি পড়বা, কি কি স্কিপ করতে পারো এই বইয়ের মধ্যে, ঠিক আছে? তাহলে চলো আমরা কথা না বাড়িয়ে ক্লাস শুরু করি। আজকের ভিডিওটা অনেকটা বই দেখানো টাইপেরই হবে, ঠিক আছে? আমি একটু দ্রুত বলবো, তোমরা তোমার বইয়ে মার্ক করে ফেলতে পারো। ওকে, চলো শুরু করি। প্রথমত আমরা চ্যাপ্টারগুলো কিভাবে দেখাবো খেয়াল করো। এটা হচ্ছে তোমাদের বইয়ের ফার্স্ট পেজ। তো আমরা কন্টেন্টগুলো আপাতত স্কিপ করি। এখানে অলরেডি একটা সাজেশন দেওয়া আছে, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাই। ওকে, এই যে এখানে একটা দেখো সিইউসি এবং সিইউডি এর জন্য একটা সাজেশন দেওয়া আছে। তোমরা এটাকে সব এই যে সিইউসি সিইউডি এর একটা সাজেশন দেওয়া আছে, এটা তোমাদের পেজ নাম্বার কত? 4। এই পেজটাকে সবচেয়ে বেশি পরিমাণে ফোকাস করবা, ঠিক আছে? এর পাশাপাশি আমরা এখন আসা অ্যানালজি। তুমি যে কোনো চ্যাপ্টারের ক্ষেত্রে যেটা প্র্যাকটিস পার্ট, প্র্যাকটিস পার্ট অবশ্যই ভিভিআই, ভিভিআই মানে যেটা তুমি অবশ্যই পড়বা, ঠিক আছে? প্র্যাকটিস পার্ট অবশ্যই পড়তে হবে, এগুলো অবশ্যই পড়বা। ওকে, তারপর হচ্ছে কি তোমার এই যে সিইউ প্রিভিয়াস কোয়েশ্চেন, যত জায়গায় সিইউ প্রিভিয়াস কোয়েশ্চেন আছে সবগুলো হবে ভিভিআই, এগুলো অবশ্যই পড়বা। তারপর হইতেছে কি, আমি আগে চ্যাপ্টারটা শেষ করি। তারপর হচ্ছে কি জেইউ প্রিভিয়াস কোয়েশ্চেন অবশ্যই ভিভিআই, অবশ্যই পড়বা। তারপর হচ্ছে কি বিসিএস কোয়েশ্চেন। ওকে, তো একই চ্যাপ্টারের মধ্যে বিসিএস প্রশ্ন, অ্যানালজি অংশটা মোস্ট ইম্পর্টেন্ট। অ্যানালজি যেহেতু সিইউতে বেশি পরিমাণে আসে, এটা খুব ভালো করে পড়বা। ওকে, তারপর আসা হলো আমাদের সেকেন্ড চ্যাপ্টার। সেকেন্ড চ্যাপ্টারের নাম কি? লজিক্যাল সিকোয়েন্স অফ ওয়ার্ডস, ঠিক আছে? লজিক্যাল সিকোয়েন্স অফ ওয়ার্ডস এটা মূলত সিইউ সিতে যারা পরীক্ষা দিবা তারা ভালো করে পড়বা, প্র্যাকটিস সবগুলা করবা, প্র্যাকটিস গুলো হবে ভিভিআই, ঠিক আছে? তারপর এখানে হলো জেইউ প্রিভিয়াস এর কোয়েশ্চেন দেওয়া আছে। এখানে তুমি 10টা মতো প্রশ্ন সলভ করলে তোমার বাকি সবগুলা সলভ করা হয়ে যাবে। আমি তোমাদেরকে একটু মার্ক করে দিই, আমার কাছে মার্ক করা আছে, তুমি তাহলে লিখে রাখতে পারো, ঠিক আছে? 1 থেকে 10 সবগুলা পড়বা, তারপর হলো 23 পড়বা, 25 পড়বা, 29 পড়বা, 33 পড়বা, 34 পড়বা, 36 পড়বা, 38 পড়বা, ঠিক আছে? শুধুমাত্র এগুলা পড়বা, বা এগুলা পড়ার কোনো প্রয়োজন নেই, তাহলে তোমার সবগুলা কভার হয়ে যাবে। তারপর আসে অড ওয়ান আউট, এটা সিইউর জন্য মোস্ট ইম্পর্টেন্ট টপিক। সিইউ সি তেও পরীক্ষায় প্রশ্ন আসবে, সিইউ ডি তেও পরীক্ষায় প্রশ্ন আসবে, ঠিক আছে? এখানে এটা হচ্ছে কি তোমার অবশ্যই ভিভিআই, এটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক, প্র্যাকটিস গুলো করতেই হবে। তারপর আসো মোর প্র্যাকটিসটা অবশ্যই পড়বা, এটাও ভিভিআই, তবে মোর প্র্যাকটিস টুটা তুমি স্কিপ করতে পারো। আমি এটাকে কেটে দিলাম, এটা স্কিপ করে দিলাম, ঠিক আছে? তারপর আসো এই যে সিইউ প্রিভিয়াস কোয়েশ্চেন 10 জায়গায় থাকবে, সবগুলো হলো ভিভিআই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বুঝতে পারতেছো? ওকে, তারপর হলো একটু করে দেখো জেইউ প্রিভিয়াস কোয়েশ্চেন, এগুলো পড়তে পারো, আমি বলবো লেস ইম্পর্টেন্ট, সিইউর জন্য লেস ইম্পর্টেন্ট, ঠিক আছে?
তারপর আসো নেক্সট, বিসিএস প্রশ্নগুলোকে কেটে দিলাম, এগুলো পড়িও না, লাগবে না। এই চ্যাপ্টারে বিসিএস প্রশ্নগুলো লাগবে না, তবে অবশ্যই পার্ট 2টা পড়বা, পার্ট 2টা পড়বা, ভিভিআই। ওকে, তারপর আসো অর্থ অনুধাবন ক্ষমতা। অর্থ অনুধাবন ক্ষমতা এটা মূলত এর জন্য VVI, most most important topic. তারপর হলো JU previous year question, JU previous year question অবশ্যই পড়বা, ভিভিআই অবশ্যই পড়বা। তারপর আসো বিসিএস প্রশ্ন আছে না, এরপরে বিসিএস প্রশ্নগুলো তুমি স্কিপ করতে পারো, আমি সেগুলোকে কেটে দিলাম যেহেতু সময় কম তোমাদের। বিসিএস প্রশ্নগুলোকে স্কিপ করতে পারো। ওকে, এগুলোকে স্কিপ করতে পারো। ওকে, তবে পার্ট 3টা পড়বা, পার্ট 3 এই সাইডটা পড়বা, ঠিক আছে। নেক্সট আমাদের পরবর্তী পার্টের নাম হলো এসেনশিয়াল পার্ট ইম্পসিবিলিটিস। এটা মূলত সবচেয়ে বেশি পড়বা হলো সিইউসি এর জন্য। যারা সিইউসি তে পরীক্ষা দিবা তারা এটা অবশ্যই ভালো করে পড়ে যাবা। আর এখানে যেহেতু সবগুলো প্র্যাকটিসগুলো মূলত ইন্ডিয়ান ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, বিভিন্ন বিদেশি বই থেকে নেওয়া হয়েছে, এখানে হুবহু কপি পেস্ট হতে পারে, ভিভিআই, ঠিক আছে। তারপর হলো জেইউ প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো অবশ্যই পড়বা, এগুলো হলো ভিভিআই, ঠিক আছে। বিসিএস প্রশ্নগুলো তুমি সেটা স্কিপ করতে পারো, আচ্ছা সরি স্কিপ না, বিসিএস প্রশ্নগুলো একটু করে পড়বা, এটা পড়া উচিত। আমি এটাকে জাস্ট আপাতত আইএমপি লিখলাম, ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর আসো ব্লাড রিলেশন, এই পেজটা পড়তে হবে না, পেজ নাম্বার 34 পড়তে হবে না, পেজ নাম্বার 35 পড়তে হবে না, ঠিক আছে। তারপর আসো পেজ নাম্বার হলো 36, এটা কি কোনো প্রিভিয়াস কোয়েশ্চেন? আচ্ছা এগুলো লাগবে না, এগুলো স্কিপ করতে পারো। এই যে প্র্যাকটিস ওয়ানটা করবা, প্র্যাকটিস ওয়ানটা মূলত সিইউসি এর জন্য করবা, এটা বাকিটা লাগবে না। তা প্র্যাকটিস 2 এটা টোটালি বাদ দিবা, এটা করার কোনো প্রয়োজন নাই, এগুলো স্কিপ করতে পারো, এই পেজগুলো স্কিপ করতে পারো। তাহলে অবশ্যই সিইউ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো পড়বা, ঠিক আছে। জেইউ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে এগুলো পড়বা, ওকে, এগুলো পড়বা, ওকে। ইউজিং কমন সেন্স, এটা শুধুমাত্র সিইউডি এর জন্য পড়বা, এখানে যা প্রশ্ন আছে এগুলো পড়বা। বিসিএস প্রশ্নগুলোকে স্কিপ করিও, এই চ্যাপ্টারের বিসিএস প্রশ্নগুলোকে স্কিপ করিও, লাগবে না। এই চ্যাপ্টারের বিসিএস প্রশ্নগুলোকে স্কিপ করিও, লাগবে না। নিচেরটা আইডিয়া নিলে বাকিটা পারবা। বর্ণ বর্ণের পুনর্বিন্যাস চ্যাপ্টারটা খুবই ছোট, এই চ্যাপ্টার খুবই ছোট, এখানে যা আছে সবগুলো পড়লে হবে, ঠিক আছে, লাগবে না। Number and number series practice লেখা আছে, এটা কিন্তু ভিভিআই, ঠিক আছে, প্র্যাকটিসটা ভিভিআই। তারপর আসো এই যেগুলো হলো সিইউর প্রশ্ন, সিইউ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অবশ্যই পড়বা, জেইউ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অবশ্যই পড়বা, ঠিক আছে? জেইউ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অবশ্যই, বিসিএস প্রশ্নগুলোকে স্কিপ করবা, এগুলো পড়ার প্রয়োজন নাই তোমার, ওগুলো পড়লে হবে। তারপর আসো, ওগুলো পড়লে হবে, এগুলো লাগবে না, এগুলো লাগবে না। তারপর আসো আসি পরবর্তী চ্যাপ্টার কোডিং ডিকোডিং। এখানে এগুলো যেহেতু সিইউ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, ঠিক আছে, যেহেতু এগুলো সিইউ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, যেহেতু এগুলো সিইউ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অবশ্যই পড়বা, ভিভিআই, ঠিক আছে? তারপর জেইউ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন যা আছে এগুলো অবশ্যই ভালো করে পড়বা, ঠিক আছে? তারপর বিসিএস প্রশ্ন যা আছে এখান থেকে জাস্ট 3 থেকে 5টা র্যান্ডমলি তুমি প্রশ্ন প্র্যাকটিস করা যাবা, আর কোনো কিছু লাগবে না। র্যান্ডমলি প্রশ্ন প্র্যাকটিস করলে হবে, আর কিছু লাগবে না, এত কিছু পড়তে হবে না। দূরত্ব দিক নির্ণয় অবশ্যই পড়বা, দূরত্ব দিক নির্ণয় অবশ্যই পড়বা। এখান থেকে প্রশ্ন সিইউডি তে আসবেই, সিইউডি তে এখান থেকে প্রশ্ন আসবেই, লিখে রাখো। তো এখানে কয়েকটা প্রশ্ন আছে, এগুলা ভালো করে বুঝবা, পড়বা, ঠিক আছে? ভালো করে বুঝবাও পড়বাও, ওকে। তারপর আসো ম্যাথমেটিক্স, আমরা অলমোস্ট শেষের দিকে আসছি। এখানে অ্যারিথমেটিক রিজনিং যা আছে, ইংলিশ প্রশ্ন, এগুলো সবগুলো হলো সিইউসি এর জন্য, ব্যাখ্যা সহ দেওয়া আছে, ঠিক আছে? তারপর হচ্ছে কি প্র্যাকটিস লাগবে না। তারপর দেখো সিইউ প্রিভিয়াস কোয়েশ্চেন ম্যাথ, এগুলো সবগুলো সিইউডি এর ম্যাথ অবশ্যই করবা, কোনো কিছু বাদ দিবা না, ভিভিআই, ঠিক আছে? অবশ্যই করবা, যা বলি তা সবগুলো ভিভিআই, এগুলো সব ভিভিআই, ঠিক আছে? এগুলো সব ভিভিআই, মিসেলেনিয়াস যা আছে সবগুলো কিন্তু ভিভিআই। বিসিএস প্রশ্নগুলোকে স্কিপ করে, এগুলো লাগবে না, বিসিএস প্রশ্নগুলোকে স্কিপ করে, এগুলো লাগবে না, ওকে। এবার আসো যে you previous year প্রশ্নের দিকে যাও, আমি কতগুলো নাম্বার লিখে দিই সেগুলো করবো অবশ্যই, ঠিক আছে? লেখার জায়গা আছে কোথাও এখানে? লেখার জায়গা তো নাই। আমি তোমাদেরকে যে you previous year কোয়েশ্চেনের মধ্যে কিছু নাম্বার লিখে দিচ্ছি, এগুলো অবশ্যই সবাই করবা, ঠিক আছে? দেখো তোমরা বইয়ের পেজ নাম্বার 61 থেকে মার্ক করতে পারো, আমি এখানে লিখি 2, তারপর হচ্ছে কি 4, 8, 18, সবগুলো সময় দিয়ে দিয়েও পাবা না, এগুলো যেগুলো বলি সেগুলো করবা। 20, তারপর হলো 30, 35, 40, 48, 52, 60, 70, 74, ঠিক আছে? তারপর হলো 91, 92, 94, 96, 99, 103, এগুলা করবা। 103-এর পরে হচ্ছে কি তাই কত কম, 103, তারপর 106, 108, 109, 111, 112, 115, 117, ঠিক আছে। এরপর আছে দেখবা বইয়ের পেজ নাম্বার 69-এ উদাহরণ 4, এটা করবা বিসিএস প্রশ্ন। তারপর হচ্ছে কি উদাহরণ 6, দেখবা লেখা আছে এগুলো সব 70 নম্বর পেজে, 70 নম্বর পেজের উদাহরণ 6, ঠিক আছে। তারপর 71 নম্বর পেজের 11, 12 এগুলো করবা। তারপর 72 নম্বর পেজের 16 এগুলো করবা, ঠিক আছে। তারপর আসো next, okay, logical and critical reasoning. এটা প্রথম বিষয় হচ্ছে কি সিইউ ডিতে যারা পরীক্ষা দিবা তারা এই চ্যাপ্টারটাকে স্কিপ করবা, আর যারা সিইউ সি তে পরীক্ষা দিবা একটা সিঙ্গেল প্রশ্ন বাদ দিবা না। V V V V V I, এখান থেকে প্রশ্ন হুবহু ইনশাল্লাহ কপি পেস্ট হবে, লিখে রাখো। এখান থেকে ইনশাল্লাহ প্রশ্ন হুবহু কপি পেস্ট হবে, কপি পেস্ট নাও যদি হয় জাস্ট নামটা একটু পরিবর্তন হবে, একই টাইপের প্রশ্নগুলো আসবে ইনশাল্লাহ। তো চ্যাপ্টার নম্বর 13, এটা নিয়ে আর কিছু বলবো না, এটা শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে তা সবকিছু করবা, এখানে কোনো কিছু বাদ দেওয়ার নাই, ঠিক আছে। এই যে এগুলো একটু করে বাদ দিও, ঠিক আছে, এগুলোকে বাদ দিতে পারো। এখানে যা করবা তা হলো, এখানে যা করবা তা হলো আমি পেজ নাম্বার সহ লিখে দিই। এখানে দুই চার পাঁচটা ম্যাথ করবা, বেশি কিছু করার কোনো প্রয়োজন নাই। আমি লিখে দিই পেজ নাম্বার 89, ওখানে গিয়ে 5 6 10 করবা। এরপরে যাও পেজ নাম্বার 90-তে গিয়ে 15 নাম্বার করবা। এগুলা মোটামুটি করলে হবে, আর লাগবে না। তারপর আসো আর্গুমেন্ট বেসড এমসিকিউ, এখান থেকে গত বছর আগের বছর প্রশ্ন আসছিল দুইটা, তো এটা একটু করে ভালোভাবে দেখবা, এটা সি এর জন্য শুধু, ডি এর জন্য লাগবে না, ঠিক আছে। এই তো এগুলাই। তারপর হচ্ছে কি চ্যাপ্টার 14 কই, okay, top 100 IBA previous year question. প্রথম বিষয় হচ্ছে কি এটাকে স্কিপ করবা, ঠিক আছে। সি ডি তো অবশ্যই স্কিপ করবা, সি স্কিপ করতে পারো, বাট ধরো কারো সময় আছে, কারো সময় আছে, তুমি মোটামুটি ম্যাথও ভালো পারো, ইংলিশও খুব ভালো পারো, সেক্ষেত্রে আমি বলবো যে এই চ্যাপ্টারে একটু একটু করে করিও। যদি যার সময় আছে সে, যার সময় নাই সেটাকে স্কিপ করবা, ঠিক আছে। If possible only for C. Okay, পাইছি। চ্যাপ্টার নাম্বার 15-এর মধ্যে আসে মিসেলেনিয়াস, এখানে সমার্থক শব্দ, এখানে বহুত কিছু আছে। দেখো এখানে কিন্তু ইংলিশে কিছু চ্যাপ্টারও আছে, এখানে বাংলা কিছু চ্যাপ্টারও আছে, ঠিক আছে। আমি তোমাকে বলবো হচ্ছে কি এখানে থিওরি গুলো অ্যাভয়েড করবা, অ্যাভয়েড থিওরি, বাট এমসিকিউ গুলো পড়বা। থিওরি অ্যাভয়েড করতে বলছি এই জন্য, তুমি এগুলা <clears throat> ইংলিশে গুলো ইংলিশে পড়ছো, বাংলাগুলো বাংলায় পড়ছো, লেখা সমার্থক শব্দ তুমি কিন্তু এগুলো ইতিমধ্যে বাংলায় পড়ছো, ঠিক আছে। তারপর আছে পারিবারিক শব্দ বাংলার মধ্যে পড়ছো, তাহলে এখান থেকে না পড়লেও চলবে, এগুলোকে স্কিপ করবা। প্রবাদ বাক্য অলরেডি বাংলায় পড়ছো, ইংলিশে পড়ছো, এখান থেকে স্কিপ করতে পারো। এখান থেকে একটা জিনিস অবশ্যই পড়বা, সেটা হলো প্রতিশব্দ এগুলো বাংলার মধ্যে পড়ছো, এগুলো স্কিপ করতে পারো। তারপর হলো বাংলা বানানের 20টি নিয়ম, এগুলো তোমরা পড়ছো, এগুলো কিন্তু স্কিপ করতে পারো। দেখো কতগুলো জিনিস স্কিপ করতে পারতেছো। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, সি এর জন্য ফরজ, A B C D E F যা যা ইউনিট আছে, এফ নাই, ই নাই, এমনিতে বললাম, এগুলোর জন্য ফরজ, এটা ভালো করে শেষ করবা। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই, সিতেও আসবে, ডিতেও আসবে, বিতেও আসবে, এতেও আসতে পারে, ভালো করে পড়বা। ইদানিং এই টপিক থেকে প্রশ্ন বেশি হচ্ছে। থিওরিগুলো এখানে যা যা লেখা আছে, ওই যে প্র্যাকটিস গুলো অবশ্যই করবা, ঠিক আছে? প্র্যাকটিস বাদ দিও না, প্র্যাকটিস গুলো একবার করলে তোমার বাংলা ইংলিশ সব কভার হয়ে যাবে, ঠিক আছে? Next chapter, day date month year. Day date month year থেকে তুমি র্যান্ডমলি, যারা সিতে পরীক্ষা দিবা, ডিতে পরীক্ষা দিবা, তুমি র্যান্ডমলি, র্যান্ডমলি মানে তো বুঝছো, 10 থেকে 12টা প্রশ্ন পড়বা, কাজ শেষ, আর কিছু লাগবে না। সব মিলিয়ে সিইউ গুলো তো সবগুলো পড়বা, you may সবগুলো মিলিয়ে তুমি শুধুমাত্র কি পড়বা, 10টা বা 12টা এমসিকিউ পড়বা, কাজ শেষ। Very important question for this session, এটা অবশ্যই পড়বা। এটা ভিভিআই, ঠিক আছে? এটা হলো ভিভিআই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখানে কোনো কিছু বাদ দিবা না। চ্যাপ্টার নম্বর 18, প্র্যাকটিস পার্ট 1। এটা মূলত হচ্ছে কি, যারা তোমার সিইউ সি তে পরীক্ষা দিবা তারা অবশ্যই পড়বা, এই প্রশ্নগুলো পড়ে যাবা না, পড়ে যাবা না। ভিভিআই, এখান থেকে প্রশ্ন রিপিট হবে। চ্যাপ্টার নম্বর 19, এটা শুধুমাত্র যারা সিইউ ডিতে পরীক্ষা দিবা তারা পড়ে যাবা, ঠিক আছে? এটা সিইউ ডিতে যারা পরীক্ষা দিবা তারা পড়ে যাবা, এটা না পড়ে যাবা না, এটা অবশ্যই পড়ে যাবা। এটা তোমার লেটেস্ট প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, এগুলো তোমার করতে হবে না, ঠিক আছে? সো আমি তোমাদেরকে অলরেডি ক্যানভাস আইকিউ বইটা দাগিয়ে দিলাম, এই যে ক্যানভাস আইকিউ বইটা তোমাদেরকে দাগিয়ে দিলাম, এটা এইভাবে পড়ো ইনশাল্লাহ। যদি তুমি 5 ঘন্টা 5 ঘন্টা পড়ো বা বেশি হলে যদি 6-7 ঘন্টা করে পড়ো, তোমার 2 দিনে শেষ হবে, ঠিক আছে? তো যারা এখনো নাও নাই দ্রুত অর্ডার করতে পারো, অল্প কয়েকটা কপি বাকি আছে। আর যারা ইতিমধ্যে নিয়েছো তোমরা এইভাবে ভালো করে পড়া শেষ করো, ইনশাল্লাহ খুব ভালোই কমন পাবা। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।